ভোট দিতে যায় একটা ছাত্র শিবিরের প্যানেল পেয়েছে, এইটাই সে বলেছে এবং বলছে যে আমরা আর কারো কাছে শুনিনি এবং অন্য জায়গায় আর এইরকম প্যানেল দেখিনি। এটা প্রভোস্ট নিজেই আমাদেরকে বলেছে।
স্যার, আমরা বিকেলে দেখলাম আজকে ছাত্রদলের কেন্দ্রীয় এক নেতা এবং শিবিরের সাবেক সভাপতি স্যার ক্যাম্পাসে ঢুকছে। তাদেরকে কি মানে কিসের ভিত্তিতে তাদেরকে ক্যাম্পাসে প্রবেশের অনুমতি দেওয়া হলো?
একটা কথা বলি যে আমি তো যেমন বললাম যে আমি রিটায়ারমেন্টে গেছি, আমরা সব অবসরপ্রাপ্ত শিক্ষক, আমি গেছি 11 বছর আগে রিটায়ারমেন্টে। আমি অনেক কাউকেই চিনি না, সোজা কথা। আপনারা অনেক ছাত্র আছেন, এক সময় আপনার এইরকম ছাত্ররা আমার সবাই পরিচিত ছিল, কিন্তু এখন আমি কাউকে চিনি না। কাজে কে বহিরাগত কে বর্তমান ছাত্র এটা আমার পক্ষে চেনা সম্ভব না, আমি দেখিনি, বলতেও পারবো না। এটা যারা অভিযোগ করেছেন আমাকে যদি কেউ করতো আমি হয়তো বিষয়টা আমলে নিতে পারতাম, কিন্তু আমাকে কেউ এই ধরনের অভিযোগ করেনি, হতে পারে।
স্যার, ওভারঅল আপনারা তো নির্বাচন পর্যবেক্ষণ করেছেন, সেই হিসেবে যদি সাম আপটা টানেন নির্বাচনটা কতটা সুষ্ঠু গ্রহণযোগ্য হয়েছে? অভিযোগ তো অনেকেই জানিয়েছে, ছাত্রদল অভিযোগ করেছে, ছাত্র শিবিরের পক্ষ থেকেও কিছু জায়গায় অসঙ্গতি ছিল, তারাও কথা বলছিল কয়েকদিন ধরে, আজকেও বলেছে।
কত পার্সেন্ট ভোট পড়েছে?
সব মিলিয়ে আপনাদের কাছে কি মনে হয় যে নির্বাচন গ্রহণযোগ্য?
অসঙ্গতিটা আমি যেটা বললাম যে কয়েকটা হলে ভোটার সংখ্যা বেশি ছিল, কিন্তু সেখানে ব্যবস্থাপনাটা সেই অনুযায়ী করা হয়নি। ভোটাররা লম্বা লাইনে দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকছে, এটা আমরাও দেখেছি। এইটা আমার কাছে একটু অন্যরকম মনে হয়েছে যে আরও এই বিষয়ে আগে থেকেই ভোটারের সংখ্যা দেখে জায়গার বা স্থান নির্ধারণ করা উচিত ছিল। এই জায়গাটা আমার কাছে ত্রুটিপূর্ণ মনে হয়েছে এই জায়গাটা। কিন্তু ভোট গ্রহণের ক্ষেত্রে কোনো রকমের অভিযোগ আছে কিনা আমি প্রত্যেক সেন্টারে এজেন্টদের ভিন্ন ভিন্নভাবে জিজ্ঞাসা করেছি। মানে ওখানে তো কোথাও 7 জন কোথাও 8 জন এজেন্ট বসেছিল, আমি প্রত্যেককে জানতে চেয়েছি তোমার অভিমত কি, কেউ কোনো অভিযোগ আমাকে এ ব্যাপারে করেনি।
স্যার, আপনি তো পর্যবেক্ষক, আপনি পর্যবেক্ষণে কি পেয়েছেন?
জি,
এই নির্বাচনটা কি গ্রহণযোগ্য বা কত পার্সেন্ট গ্রহণযোগ্য বা কেমন হয়েছে এইটা বলে দেন স্যার, তাহলে হয়ে যাবে স্যার। যেহেতু আপনি পর্যবেক্ষক, কি দেখেছেন, কি পেয়েছেন স্যার?
আমরা এই নিজেরা সবগুলো সেন্টার ঘুরে আসার পরে সবাই, আমরা 9 জন সদস্য ছিলাম, 9 জন আমরা একসঙ্গে বসেছি এবং আমাদের প্রত্যেকের মতামত নিয়েছি। আমাদের সবার ধারণা, আমরা যেটা দেখেছি যে সেখানে নির্বাচন মানে ভোট গ্রহণের ক্ষেত্রে কোনো অসঙ্গতি আমাদের চোখে পড়েনি। তবে ব্যবস্থাপনার যে ত্রুটির কথা আমি বললাম, এটা আমি তখনও বলেছি। আর অন্যান্য যে বিষয়, আমাদের ছেলেদের দাবি ছিল ট্রান্সপারেন্ট ব্যালট বক্স থাকতে হবে। আমার কাছে মনে হয়েছে যে এইটা একটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়েছে ভোটারদের ওপর। কেন ভোটাররা যখন ব্যালট পেপার ঢোকাইছে, তার সিধা ঢোকাক বা উল্টা ঢোকাক, দেখা যাচ্ছে যে সেখানে কে কাকে ভোট দিছে এটা দেখা যাচ্ছে। এই যে ট্রান্সপারেন্ট ব্যালট বক্স আমার কাছে ভোট গ্রহণের জন্য উপযোগী নয় বলে আমার মনে হয়েছে, কিন্তু এটা দাবির প্রেক্ষিতেই প্রশাসন করেছে। হয়তো আমরা প্রশাসনের বাইরের লোক বলেই পর্যবেক্ষণের জন্য আমাদেরকে ডাকা হয়েছিল। আমরা মনে করছি যা দেখে যে ভোট গ্রহণের মধ্যে ছোটোখাটো যেটা বিচ্যুতি, এমন কথা, যেমন যে কালি ব্যবহার করছে বাংলাদেশে, যে কালি এখন পাওয়া যায়, সেই জাতীয় নির্বাচনের সময় যে কালি ব্যবহার করা হয় সেটা পাওয়া যাচ্ছে না, আমি জিজ্ঞেস করেছিলাম, যে কারণে পার্মানেন্ট ইঙ্ক ব্যবহার করছে। এবং এটা অনেক সময় যদি গায়ের চামড়া ভিজা থাকে তাহলে একটু হয়ে যেতে পারে, কিন্তু যদি এরপরে দেখা গেল যে নখে দিলে এটা আর উঠে যাচ্ছে না।
স্যার, এটা কি আগে জানানো হয়নি যারা দায়িত্বরত ছিল? আমরাও সেটা দেখেছি স্যার, নখে দিলে সেটা উঠতে সময় লাগে।